আল্লাহ রসুল বলেন, সমস্ত জগৎ জুড়ে আল্লাহ যত সুন্দর মানুষ বানাইছেন, সমস্ত সুন্দর মানুষের সৌন্দর্য একত্র করলে যে পরিমাণ সুন্দর হইতো, একা ইউসুফকে আল্লাহ সেই পরিমাণ সুন্দর করে বানাইছিলেন। সুতরাং ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর মানুষ জগতে আর দ্বিতীয় কেউ নাই। ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর মানুষ জগতে আর দ্বিতীয় কেউ নাই। এই কথাটা বলার সাথে সাথে নবীর বিবি আয়েশা উম্মুল মুমিনিন, নবীর বিবিরার একটা উপাধি আছে কোরআনে উম্মুল মুমিনিন, সমস্ত মুমিন মুসলমানের মা, যে আল্লাহর দেওয়া উপাধি। আমাদের নবীর বিবিদেরকে আল্লাহ যত উপাধি দিয়েছেন এর মধ্যে একটা উপাধি উম্মুল মুমিনিন, অর্থাৎ সমস্ত মুসলমানের মা। নবীর মুখে এই কথা শুনিয়া যে আল্লাহ সমস্ত জগৎ জুড়ে যত সুন্দর মানুষ বানাইছেন, সমস্ত সুন্দর মানুষের সৌন্দর্য একত্র করলে যে পরিমাণ সুন্দর হবে, একা ইউসুফকে আল্লাহ সেই পরিমাণ সুন্দর করে বানাইছেন। এই কথা শোনা মাত্র উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীকে জিজ্ঞেস করে বসলেন, তাহলে এবার বলুন ইউসুফ বেশি সুন্দর ছিলেন না আপনি বেশি সুন্দর? এখান থেকে কথা ভিন্ন দিকে চলে যায়, কাহিনী কাহিনীর গতিতে চলে না। আয়েশা গতি ঘুরাইয়া দিলেন। নবীর বিবি আয়েশা প্রশ্ন কইরা নবীর কথার গতি ঘুরাইয়া দিলেন, এখান থেকে কথার গতি ভিন্ন দিকে চলে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা প্রশ্ন করে বসলেন, আপনি যে বললেন সমস্ত জগৎবাসী সুন্দর মানুষের চেয়ে হযরত ইউসুফকে আল্লাহ বেশি সুন্দর করে বানাইছিলেন, তাহলে আমার বুঝতে হবে এবার আপনি বেশি সুন্দর না ইউসুফ বেশি সুন্দর ছিলেন? বাস্তব কথা হইল আমাদের নবী বেশি সুন্দর। বাস্তব কথা হইল আমাদের নবী বেশি সুন্দর। কিন্তু এই সত্য কথাটা যদি নবী আয়েশার প্রশ্নের জবাবে বলেন, তাহলে বলতে হয় ইউসুফ থেকে আমি বেশি সুন্দর। এই মহাসত্য কথাটা যদি আমাদের নবীর পরিষ্কার ভাষায় বলতে হয়, তাহলে কি বলতে হয়? ইউসুফ থেকে আমি বেশি সুন্দর। এটা বাস্তব সত্য, শতকরা একশো ভাগ। কিন্তু এই রকমের ভাষা আল্লাহর পছন্দসই নয়। এটা আরেক ব্যাপার। ব্যাপার যদি একটার থেকে আরেকটা বাড়ে, আরেকটার থেকে আরেকটা বাড়ে, আমি কটা বুঝাইয়া শেষ করব। এই ধরনের এই ধরনের ভাষা আল্লাহর কাছে পছন্দসই নয়। এটা বোঝার জন্য আরেকটু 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 শোনেন। একবার হযরত মুসা আলাইহিস সালাম ওয়াজ করলেন। ওয়াজ একবার মুসা নবীর ওয়াজ এত পছন্দ হইল, আছে না এক একজন ওয়াইজের ভক্ত এক এক একজন ভক্ত থাকে, থাকে না? একজনের ওয়াজ একজনের বেশি ভালো লাগে, আরেকজনের ওয়াজ আরেকজনের বেশি ভালো লাগে, ওইতেই পারে, রুচি তো সব সকলের এক সমান না। মুসা আলাইহিস সালাম একদিন ওয়াজ করলেন, একটা লোকের মুসা নবীর ওয়াজ এত পছন্দ হইল, ওয়াজ শেষে গিয়া নবীরে জিজ্ঞাসা করে, হুজুর এই দুনিয়াতে আপনার চেয়ে বড় কোনো আলিম আছে?
হযরত মুসা আলাইহিস সালাম কি বলবেন বলেন তো? নবীর থেকে বড় কোনো আলিম থাকে? তাহলে এই লোকটার প্রশ্নের আসল জবাব কি? বর্তমান দুনিয়াতে আমি ওই বড় আলিম, বর্তমান দুনিয়াতে এটি তো আসল জবাব। আসল জবাব যেটা, এটা সরল ভাষায় মুসা নবী দিয়া দিলেন। বললেন, এই মিয়া, নবীর চেয়ে বড় কোনো আলিম হয় না বর্তমান দুনিয়াতে, আমার আল্লাহ নবী বানাইয়া পাঠাইছেন, এই যুগে আমার চেয়ে বড় কোনো আলিম দুনিয়াতে নাই। আল্লাহ বলেন, মুসা নবী কথাটা সত্যই কইছেন, কিন্তু ভাষাটা আমার পছন্দসই নয়। কথাটা সত্যই, ভাষাটা পছন্দসই নয়। কাজেই আপনারা ভাষা শিক্ষা শিক্ষা দিতে হবে। এবার এবার আল্লাহ মুসা নবীরে খিজির আলাইহিস সালামের কাছে পাঠাইলেন শুধু ভাষা শিক্ষা দেওয়ার জন্য। কারে কই পাঠাইলেন? মুসা নবীরে পাঠাইলেন খিজির আলাইহিস সালামের কাছে। কি শিক্ষা দেওয়ার জন্য? শুধু ভাষা শিক্ষা দেওয়ার জন্য। এটার পদ্ধতিটা কি ছিল ওই আলোচনাত গেলে আরো দুই তিন দিন লাগবে ওই ঘটনা, কাজে এই দিকে আর যাই না। মুসা আলাইহিস সালাম যে বলছিলেন আমার আমি এই দুনিয়ার সবচেয়ে বড় আলিম, এই দুনিয়াতে আমার চেয়ে বড় আলিম কেউ নাই, কথাটা সত্য ছিল, কিন্তু এই ধরনের ভাষা আল্লাহর কাছে পছন্দসই না হওয়ার কারণে হযরত মুসা আলাইহিস সালামকে অনেক কিছু অনেক পরিশ্রম, অনেক কষ্ট করতে হয়েছিল। হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহর সেই ঘটনা জানা আছে যে মুসা নবীর ভাষাটা আল্লাহর পছন্দ না হওয়ার কারণে মুসা নবীকে আল্লাহ শিক্ষা দিয়ে ছেড়েছেন। কাজে আমার বিবি আয়েশা যে জিজ্ঞাসা করলো, ইউসুফ বেশি সুন্দর না আমি বেশি সুন্দর? আমিও যদি জবাব দেই না ইউসুফ থেকে আমি বেশি সুন্দর, তা আমার ভাষাটাও তো আল্লাহর পছন্দ হইতো না। কথা বুঝতেছেন কিনা? হ্যাঁ, এই প্রসঙ্গে একটা জরুরি মশালা আছে, সেটা হইল কোনো মানুষ নিজের গুণ নিজের মুখে প্রকাশ করা আল্লাহর পছন্দসই নয়। কোনো মানুষের পক্ষে নিজের গুণ নিজের মুখে প্রকাশ করা আল্লাহর পছন্দসই নয়, যদি গুণ প্রচারের উদ্দেশ্যে হয়। যদি গুণ প্রচারের উদ্দেশ্যে হয়, আমার কি গুণ আছে যে সমাজের মানুষে জানুক, এই উদ্দেশ্যে আমার মুখে আমার গুণ বলাটা আল্লাহর পছন্দসই নয়। বললে স্বয়ং মুসা নবীকে পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়ে ছেড়েছেন। কিন্তু নিজের গুণ প্রচারের উদ্দেশ্যে না, মানুষের খেদমতের উদ্দেশ্যে হইলে বলা দোষ নাই। নিজের গুণ প্রচারের উদ্দেশ্যে না মানুষের খেদমতের উদ্দেশ্যে। যেমন ধরেন আপনাদের মসজিদে একজন ইমাম নিয়োগ দেওয়া হবে, ইমামের জন্য একজন লোকের প্রস্তাব করা হল, কমিটি বসলো, ইমামের ইন্টারভিউ নিবে, ইমামকে জিজ্ঞেস করবে, হুজুর আপনি যে আমাদের মসজিদে ইমামতি করবেন, আপনি কোরআন শরীফের সহি তেলাওয়াত জানেন কিনা? জানলেও কইতো জানি না।
খেদমত হইব নি? বলতে হবে আমি কোরআনের সহি তেলাওয়াত জানি। কমিটি জিজ্ঞেস করবে, হুজুর আপনি নমাজের মাসলা মাসাইল জানেন কিনা? যদি কয় জানি না, তে মসজিদের খেদমত হইব? তে বলতে হবে আমি জানি। কমিটি জিজ্ঞেস করে, হুজুর আপনি ফাঁক না ফাঁকের মসলা মাসাইল জানেন কিনা? যদি কয় জানি না, তা তো ইমামতির খেদমতটাই হইতো না, বলতে হবে আমি জানি। ইমাম সাহেব কমিটির ইন্টারভিউয়ের তিন প্রশ্নের জবাবে ওই নিজের গুণ নিজের মুখে কইল, আমি কোরআন শরীফের সহি তেলাওয়াত জানি, আমি নমাজের মাসালা মাসাইল জানি, আমি পাক না ফাঁক জানি। এটা নিজের গুণ নিজের মুখে কইল কিনা? কেন কইল? সমাজে নিজের গুণ প্রচারের জন্য না সমাজে নমাজের জমাত কায়েমের খেদমতের জন্য? ওই সময় জায়েজ হয়, ওই সময় আল্লাহর অপছন্দসই হয় না। কাজে এই জরুরি মশালাটাও আমাদের মনে রাখা দরকার। নিজের গুণের কথা গুণ প্রচারের জন্য বলা আল্লাহর পছন্দসই নয়, সমাজের খেদমতের জন্য নিজের গুণের কথা বলা দূষণীয় নয়। নবীর বিবি আয়েশা যখন নবীকে জিজ্ঞাসা করলেন, বলুন আপনি বেশি সুন্দর না হযরত ইউসুফ বেশি সুন্দর? নবী যদি সত্য কথাটা সুদা ভাষায় বলেন যে ইউসুফ থেকে আমি বেশি সুন্দর, তাহলে ভাষাটা আল্লাহর পছন্দসই হয় না। এই জন্য নবী জবাব দিলেন, ইউসুফ ছিলেন সাদা সুন্দর আর আমি লাবণ্যময় সুন্দর। তুমি কে চিন্তা করে দেখো কেটা বেশি সুন্দর? আমার মুখে কেন বলবো আমি বেশি সুন্দর? মুসা আলাইহিস সালামের মতো আল্লাহর অপছন্দসই ভাষা ব্যবহার করবো কেন? আমার মুখে বলবো না আমি বেশি সুন্দর। আমি আসল কথা কইলাম, ইউসুফ সাদা সুন্দর আর আমি লাবণ্যময় সুন্দর। তুমি কে চিন্তা করে দেখো কেটা বেশি সুন্দর?